প্রিয় দর্শক, দেশে এবং বিদেশে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। গুইমারা বাজার প্রতি শনিবার ও মঙ্গলবার বসে এ ভাসমান কলার হাট, যেখানে খাগড়াছড়ির বিভিন্ন দুর্গম এলাকা থেকে পাহাড়ি চাকমারা বিপুল পরিমাণ কলার ছড়া নিয়ে বিক্রি করতে আসেন চাষিরা। তাই এসব কলা কিনতে ক্রেতারা ভিড় জমান দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পাইকাররা প্রতি হাটে প্রায় 10 লাখ টাকার কলা বিক্রি হয়। ভাসমান কলার হাটে গিয়ে দেখা যায় সরাসরি কলা নিয়ে একের পর এক পাহাড়ি চাকমা মারমা ভিড়ছে বাজারে। বাজারে নিয়ে আসার সঙ্গে সঙ্গে পাইকারি ক্রেতারা কলাগুলো কিনতে ভিড় জমাচ্ছেন, হচ্ছে দর কষাকষি। দরদামে মিলে গেলেই বাজার থেকে কলার ছড়াগুলা তোলা হচ্ছে ট্রাকে। পাহাড়ে উৎপাদিত এসব কলার ছড়া চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। ভাসমান কলার হাটে নিয়ে স্থানীয় ব্যবসায়ীরা জানান, খাগড়াছড়ি গুইমারা উপজেলা সদর, মাটিরাঙ্গা, মহলছড়ি, পানছড়ি, বিলাইছড়ি, কেরাংছড়ি, হরিণছড়া বিভিন্ন দুর্গম এই পাহাড়ি অঞ্চল থেকে চাষিরা গুইমারা বাজারে কলা নিয়ে আসেন বিক্রির জন্য। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় এবং কলার দাম কম হওয়ায় চট্টগ্রাম শহরের পাইকারি ক্রেতাদের আগ্রহ থাকে এই কলার হাটে। এই কারণে এই হাটে একদিনেই লাখ লাখ টাকার কলা কেনা বেচা হয়ে থাকে। পানছড়ি দুর্গম পাহাড়ি এলাকা থেকে নিজ বাগানের কলা বিক্রি করতে এসেছেন যুবলাল চাকমা। তিনি জানান, দুর্গম পারুয়া থেকে চাঁদের গাড়ি দিয়ে কলা নিয়ে আসতে 7-8 ঘন্টা লেগে যায়। এত সময় এই অর্থ দুটাই অনেক ব্যয় হয়। তবে কষ্ট হলেও গুইমারা বাজারে কলা বিক্রি করতে আনতে পারলে কিছুটা লাভবান হওয়া যায়। তিনি জানান, এক হাটেই তিনি প্রায় 2 লাখ টাকার কলা বিক্রি করে থাকেন। এতে প্রায় 40,000 টাকা লাভ হয়। এছাড়া কলা বিক্রি করতে আসা বিলাইছড়ি দুর্গম রাইখাংপাড়ার কৃষক সদনময় চাকমা জানান, আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত এই কলা আমরা বিভিন্ন গহীন পাহাড় থেকে সংগ্রহ করে গুইমারা বাজারে নিয়ে আসি এবং গুইমারা বাজারে আসলে খুব পাইকারিদের কাছে খুব সীমিত আকারে লাভ রেখে আমরা কলাগুলা বিক্রি করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা যারা পাইকারি রেটে কলা, কাঁঠাল, আম, পেঁপে এবং বিভিন্ন ধরনের বারোমাসিক ফলের ব্যবসা করেন, আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করা। আপনারা খাগড়াছড়ি জেলার গুইমারা সদরের বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আপনারা পাহাড়ি এই গহীন পাহাড়ি যেই ফলগুলা খুব পিওর অথেন্টিক একদম টাটকা ফলগুলা আপনারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন খুব পাইকারি দামে এবং যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, খুবই ভালো। তো চলুন বন্ধুরা, আজকে আমরা একটু কলার বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো কোন রেটে কেমন কলাগুলা বিক্রি করা হচ্ছে।
এ আপনারগুলো কত? আপনার এই কলা 300 কত? 1500।